শুরু করব? আচ্ছা, আজকে আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে একটা প্রেস মিট ডেকেছিলাম। মূল যে বিষয়টা হচ্ছে, আপনারা জানেন গতকালকে কলকাতা হাইকোর্টের একটা জাজমেন্ট, সেখানে বলা হয়েছে যে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে বিকাশ ভবনের সামনে যে অবস্থান বিক্ষোভ চালানো হচ্ছে সেটাকে স্থানান্তরিত করে বিকাশ ভবনের অপোজিটে একটা সাইড, যেটা ময়ূখ ভবনের যে বাস স্টপেজ ওই লাগোয়া একটা জায়গায় স্থানান্তরিত করার কথা বলা হয়েছে। যেহেতু এখানে রোড আছে, লোকজনের যাতায়াতের অসুবিধা এবং অফিস স্টাফ যারা আছে তাদের অসুবিধাটা মাথায় রেখে এটা বলা হয়েছে। তো হাইকোর্টের এই রায়টাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং সেই রায়টাকে মেনে নিয়েই আমরা গতকালকে সন্ধ্যাবেলা পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে তাদের মারফত আমরা সমস্ত জায়গা, যে যে জায়গাগুলোকে অপশন যেগুলো আছে, যে স্থানান্তরিত করার যে বিষয়টা আছে দেখে এসেছি। সেক্ষেত্রে আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে গতকালকে আলোচনা করে আমরা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে বইমেলা যে প্রাঙ্গণ, বইমেলা প্রাঙ্গণের অপোজিটে রাস্তা লাগোয়া যে জায়গাটা আছে, একটা জলের ট্যাপ আছে, ওই ট্যাপের সামনের দিকটা যেটা করুণাময়ীর দিকে যে জায়গাটা স্পেসটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এছাড়া হাইকোর্টের জাজমেন্টে কিন্তু এটা পরিষ্কার করে বলা আছে যে মিউনিসিপ্যালিটি যারা আর কি ওখানে অবস্থান বিক্ষোভ চালাবে তাদের জন্য তাদের যাতে স্বাস্থ্য দিকটা যাতে দেখা হয়, অসুস্থতার জায়গাটা তৈরি না হয়, তারা যাতে শান্তিপূর্ণভাবে অবস্থান চালাতে পারে। উপরে শেড, বায়ো টয়লেট, জল, এমনকি আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে এটাও আমরা দাবি করব যে অবশ্যই যাতে ইলেকট্রিসিটির ব্যবস্থাটা করা হয়। সেক্ষেত্রে এই ব্যবস্থাগুলো পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি, এমনকি আমরা জানিয়েছি যখন কর্পোরেশনের পক্ষ থেকে যে ব্যবস্থাপনা যখন করা হবে তখন আমাদের মঞ্চকে জানাবে পুলিশ প্রশাসন, আমাদের মঞ্চ থেকে কয়েকজন সেখানে গিয়ে বিষয়টা দেখে যে ব্যবস্থাটা যেটা হচ্ছে সেটা সঠিকভাবে হচ্ছে কিনা, এবং 200 জন, কমপক্ষে 200 জনের কথা বলা হয়েছে রোটেশন ওয়াইজ, সেই 200 জন যাতে সুস্থভাবে থাকতে পারে এবং রাতে ঘুমোতে পারে সেই বিষয়টা এনশিওর করতে হবে, ব্যবস্থাপনাটা যাতে ঠিকঠাক হয় এই বিষয়ে আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি। কর্পোরেশনের পক্ষ থেকে যখন আসবে আমরা প্রতিনিধি গিয়ে সেই ব্যবস্থাটা আমরা দেখে নেব। অর্থাৎ ফাইনালি আমরা এই সিদ্ধান্ত করছি যে আমরা এই ব্যবস্থাটা যখন ওখানে কমপ্লিট হবে, যখন সমস্ত রকম শেড, জল, টয়লেট বা ইলেকট্রিসিটি এই ব্যবস্থাগুলো যখন কমপ্লিট হবে তখন আমরা আমাদের এখান থেকে অবস্থানটা স্থানান্তরিত করে ওখানে আমরা শিফট করব। যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান এখানেই চলবে। এখন ওনারা কতক্ষণের মধ্যে সেটা কমপ্লিট করেন সেটাই দেখার, তারপরে আমরা ওনাদের সঙ্গে কথা বলে বাকি পদক্ষেপ গ্রহণ করব। বাদবাকি আমাদের আরও কয়েকটি বিষয় আছে, আমাদের মঞ্চের নেতৃত্ব হাবিব আছে, ও কয়েকটি বিষয় বলবে। আমার নাম বৃন্দাবন ঘোষ। ঘোষ।
আচ্ছা, এখান থেকে পুরোটা আসবে, একটু দেখুন, আজকে আমরা এখানে যে এতদিন ধরে ধর্ণা দিচ্ছি তার একটা বড় কারণ হচ্ছে যে আমাদের সঙ্গে ন্যায় হয়নি।
বলো।
রাজ্য সরকারি দুর্নীতি অর্থাৎ সরকারি আধিকারিকদের দুর্নীতির জন্য আজকে আমাদের এই অবস্থা, মানে আমরা যোগ্য হয়েও বঞ্চিত হয়েছি। শুধু তাই নয়, আমরা মনে করি যে কোর্টও আমাদেরকে ন্যায় দিতে পারেনি, আমরা কোর্ট থেকেও ন্যায় পাইনি। এতগুলো মানুষ নিরপরাধ থাকা সত্ত্বেও তাদেরকে যে আজকে রাস্তায় নামিয়ে দেওয়া হলো, আমরা তার জন্য কোর্টকেও দায়ী করছি। এবার যেহেতু পরিস্থিতি এই যে আমরা বিচার বিভাগের কাছ থেকেও ন্যায় পাচ্ছি না, আমরা সরকারের কাছ থেকেও ন্যায় পাচ্ছি না, তাই আমরা ঠিক করেছি এবার আমরা যারা আইন প্রণয়ন করেন অর্থাৎ যারা এমপি আছেন তাদের কাছে আমরা যাব, অ্যাপ্রোচ করব। কেন? যাতে তারা আমাদের বিষয়টা পার্লামেন্টে তোলেন, নেক্সট অধিবেশনে তোলেন এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে তাদের ভাবনা চিন্তা কি তারা যেন সেখানে বলেন, আমরা তাদেরকে সেই জায়গাটায় পাশে চাইছি। কারণ কোনো আইন বানানো যায় কিনা বা অন্য কোনো বিষয় এইটা নিয়ে আলোচনা করা যায় কিনা, এই ব্যাপারগুলো যেন ওরা ওখানে তোলেন, এইটা আমরা চাইছি। আমরা আজ থেকে চিঠি দেওয়া শুরু করব, প্রত্যেককে, যত এমপি আছেন প্রত্যেককে চিঠি দেওয়া শুরু করব এবং আমরা চাইবো যে তারা আমাদের হয়ে পার্লামেন্টে এই কথাগুলো তুলুক, সেটা আমরা চাইবো। প্রয়োজনে দরকারে সেই চিঠিগুলো কাকে কি দিচ্ছি আমরা আপনাদেরকে পরে শেয়ারও করে দেবো, সেটাও আমরা করতে পারি। এটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে, আজকে প্রায় 15 থেকে 16 দিন হয়ে গেল, এডুকেশন মিনিস্টার এখনও আমাদের সঙ্গে দেখা করেননি বা কোনো মিনিস্টারই আমাদের সঙ্গে এখনও পর্যন্ত দেখা করেননি। আজকে শনিবার, আমরা আগামী সোমবার অবধি দেখে নেব। আপনারা জানেন যে গত 15 তারিখে আমরা একটা বৃহত্তর আন্দোলন করেছিলাম, তারপর থেকে আমরা কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনই মানে ধর্ণা দিয়ে যাচ্ছি এখানে, আমরা কিন্তু কোনো রকম আন্দোলনের কর্মসূচি রাখিনি। কিন্তু সোমবারের মধ্যে যদি আমাদের সঙ্গে সরকারের তরফ থেকে দেখা করা না হয়, তাহলে সোমবারের পর আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের কথা ভাবতে পারি, এটা অগ্রিম আমরা জানিয়ে রাখলাম। এরকম একটা সিদ্ধান্ত কিন্তু হয়েছে আমাদের মধ্যে। সোমবার পর্যন্ত আমরা সময় দিচ্ছি যে রাজ্য সরকারের তরফ থেকে কেউ যেন অবশ্যই আমাদের সঙ্গে এসে দেখা করে। তার কারণ হচ্ছে আজ দীর্ঘ 15 থেকে 16 দিন হয়ে গেল, আমরা প্রত্যেকে কিন্তু প্রচণ্ড টেনশনের মধ্যে আছি। আমাদের কাছে কিন্তু ক্লিয়ার কিছু আমরা পাচ্ছি না সরকারের কাছ থেকে, যে তারা আমাদেরকে নিয়ে কী ভাবছেন, তারা রিভিউ পিটিশন নিয়ে কী ভাবছেন, তারা কিউরেটিভ নিয়ে কী ভাবছেন, আমরা কিন্তু জানি না। আরও একটা বিষয়, সেটা হচ্ছে নোটিফিকেশন নিয়ে বিভিন্ন উড়ো খবর আমাদের কাছে আসছে। তাহলে সেই খবরগুলো উড়ো নাকি জেনুইন, নাকি ওনারা এটা নিয়ে ভাবছেন কি ভাবছেন না, কি চাইছেন, আমরা কিন্তু ক্লিয়ার ইনস্ট্রাকশন পাচ্ছি না। আমরা সেটা জানতে চাই ক্লিয়ারলি, কারণ এটা আমাদের জীবন এবং জীবিকার প্রশ্ন, আমাদের লাইফ এবং লাইভলিহুডের প্রশ্ন, পেটের প্রশ্ন। তাই এই জায়গাটায় বসে আমরা কেউ এখানে রাজনৈতিক নেতা হতে আসিনি, প্রত্যেকে চাকরি বাঁচানোর লড়াই লড়তে এসেছি। এবং এই চাকরিটা না থাকলে এখানে অনেকে আছে যাদের সংসার ভেসে যাবে। আপনারা এই 2-3 দিন থেকে অনেক ক্যান্সার পেশেন্ট দেখেছেন, অনেকে আছেন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত সিঙ্গেল মাদার, তাদের অবস্থা কি হবে, এইগুলো নিয়ে প্রত্যেকের ভাবনা চিন্তা করা উচিত, যেটা কেউ করছে না। আজকে 2 ঘন্টা বিকাশ ভবন ঘেরাও হয়েছিল বলে সেখানে কার কি প্রবলেম হয়েছে সেটা নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু আজ এক বছর ধরে কত মানুষের মিসক্যারেজ হয়েছে, কত ম্যাডামের মিসক্যারেজ হয়েছে, কত টিচারের বাবা মারা গেছেন, কত টিচার পাগল হয়ে গেছেন, এগুলো নিয়ে কিন্তু কেউ কথা বলছেন না, যেগুলো বলা উচিত। এগুলো হচ্ছে না, এগুলো হবে, এরপর থেকে আলোচনাও হবে। আর দ্বিতীয়ত আবার বারবার বলছি যে আগামী সোমবার অবধি আমরা দেখে নেব যে আমাদের সঙ্গে সরকারি তরফ থেকে কেউ দেখা করছেন না। যদি দেখা না করেন সেক্ষেত্রে সোমবারের পর বৃহত্তর একটা আন্দোলনের দিকে আমরা যেতে পারি, এটা একটা আলোচনা হয়েছে আমাদের মধ্যে। ঠিক আছে, এই আমার নাম হাবিবুল্লাহ। হ্যাঁ, আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে অলরেডি 3 দিন হলো আমরা চিঠি দিয়েছিলাম, ইমেল করেছিলাম, চিঠি আমরা দিয়েছিলাম আজ শিক্ষামন্ত্রীকে। আজকে আমরা আবার চিঠি দেবো। আমি ধরে নিলাম যে ওই চিঠিটা উনি হয়তো দেখতে পাননি, আমরা জানিয়েছি চিঠি দেওয়া হয়েছে, রিসিপ্ট কপি আমাদের কাছে, তারপরে আমরা ধরে নিচ্ছি যে হয়তো ওই চিঠি ওনার কাছে পৌঁছয়নি। তাই আজকে প্রেস কনফারেন্স করে আবার বলছি যে আমরা আজকে আবার একটা পুনরায় চিঠি দেবো ওনাকে, এডুকেশন মিনিস্টারকে, এবং সোমবার অবধি আমরা ওয়েট করব। সোমবারের মধ্যে যদি আমাদের সঙ্গে কেউ দেখা না